প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর পশ্চিম পল্লবী সরকারি কলেজ ছাত্রদল কর্তৃক ফ্রি মেডিকেল ক্যাম্প, চিকিৎসা সেবা, বিনামূল্যে ঔষধ বিতরণ, রক্তের গ্রুপ পরীক্ষা ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি অনুষ্ঠান দেখার জন্য। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় চোদ্দ অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল এগারোটায় ঢাকা পল্লবী সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। প্রধান বক্তা হিসেবে ছিলেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল সভাপতি রবিন খান, ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং অতিথি ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য ও দুই নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা এবং উপস্থিত ছিলেন আমন্ত্রিত অতিথি হিসেবে ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল সাধারণ সম্পাদক আকরাম আহমেদ, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা মৎস্যজীবী দল আহ্বায়ক মোহাম্মদ মনির এবং মৎস্যজীবী দল পল্লবী থানার সদস্য সচিব মোহাম্মদ আলমগীর হোসেন। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানার সাবেক সিনিয়র সহসভাপতি বিএনপির তিন নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী হাজী আবু তৈয়ব। মঞ্চে অর্গানাইজেশন অতিথি হিসেবে যারা ছিলেন অত্র কলেজের প্রিন্সিপাল এবং সম্মানিত শিক্ষকবৃন্দ। উক্ত অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী এবং অনুষ্ঠান সভাপতিত্বে ছিলেন পল্লবী সরকারি কলেজ ছাত্রদল আহ্বায়ক কামরুল হাসান। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন পল্লবী কলেজ সদস্য সচিব আবু তালেব ঢালি। প্রিয় দর্শক, সহযোগী সঞ্চালক ছিলেন পল্লবী সরকারি কলেজ ছাত্রদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রিন্স আহমেদ উপস্থিত ছিলেন এবং অর্গানাইজেশন সহযোগিতায় ছিলেন রক্তদান কর্মসূচি বিষয়ে। প্রিয় দর্শক, আমরা একটু মাঠ পর্যায়ে আজকের অনুষ্ঠান সম্পর্কে জানব। থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
পড়াশোনা নিয়ে ব্যস্ত, সবাই পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা এই পড়াশোনার ভিতরে আমরা খেলাধুলাকেও জাতীয় কারিকুলামে আমরা বাধ্যতামূলক করবো ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটি স্কুলে ক্লাস ফোর থেকে বাংলাদেশের ফুটবল, ক্রিকেট সহ যে কোনো পাঁচটি ইভেন্টকে আমরা ন্যাশনাল কারিকুলামে বাধ্যতামূলক করার মাধ্যমে আমরা একটি সুস্থ জাতি হিসেবে গড়ে তুলতে চাই। আমরা আমাদের সমাজ ব্যবস্থা থেকে মাদককে দূরে রেখে আমরা আমাদের যুব সমাজকে মাঠে আকৃষ্ট করতে চাই এবং খেলাধুলার মাধ্যমে আমরা একটি মাদক মুক্ত সমাজ গড়তে চাই। এবং আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের ফুটবল বলেন, ক্রিকেট বলেন, বিভিন্ন স্পোর্টসে এই ছোটবেলা থেকে যারা পারদর্শী হয়ে উঠবে তারা বাংলাদেশ দলকে রিপ্রেজেন্ট করার সুযোগ পাবে। ভবিষ্যতে যদি কেউ কোনো ফুটবলার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, কেউ ক্রিকেটার হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, আমরা সেই ক্রীড়াঙ্গনের মাধ্যমে, শিক্ষাঙ্গনে খেলাধুলাকে বাধ্যতামূলক করার মাধ্যমে আমরা রাষ্ট্রীয়ভাবে এবং সমাজের গুণগত পরিবর্তন আপনাদের মাধ্যমে নিশ্চিত করতে চাই। এভাবে আমরা আমাদের সমাজ ব্যবস্থাকে নতুন ডাইমেনশনের মাধ্যমে আমরা ভবিষ্যতে একটি সুন্দর শান্তিপূর্ণ বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সকলের ঐক্যমত, ঐক্যবদ্ধভাবে আমরা নিজ নিজ এলাকার সমস্যাগুলো সমাধানের মাধ্যমে আমরা একটি সুন্দর সমাজ, একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই। এবং আজকে পল্লবী সরকারি কলেজে যারা দায়িত্বরত রয়েছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আমিনুল হক ভাইকে। আজকের অনুষ্ঠানে ধন্যবাদ জ্ঞাপন করবেন আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব যিনি করছেন পল্লবী সরকারি কলেজ ছাত্র দলের সম্মানিত আহ্বায়ক কামরুল হাসান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক, ঢাকা ষোলো আসনের মাটি ও মানুষের নেতা, জননন্দিত জন জননেতা জনাব আমিনুল হক। এবং আমরা ভাইয়ের কাছে আমাদের একটি দাবি পেশ করতেছি, কয়েকটি দাবি পেশ করতেছি আমাদের আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে। আমাদের এই ক্যাম্পাসে প্রায় নয় হাজার প্লাস স্টুডেন্ট, আমাদের নয় হাজার প্লাস শিক্ষার্থী, আমাদের এই আমাদের শিক্ষার্থীরা টঙ্গী থেকে আসে, গাজীপুর থেকে আসে, বাড্ডা থেকে আসে, মোহাম্মদপুর থেকে আসে, শাহবাগ থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে। আমাদের কিন্তু আমাদের এখানে কোনো যাতায়াত ব্যবস্থা নেই, কোনো ধরনের পরিবহন নেই। আমাদের যদি কোনোভাবে সম্ভব হয়, আমাদের বাইরের পক্ষে সম্ভব হয়, তাহলে আমাদের পরিবহনের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ।
আমাদের শিক্ষার্থী ভাই ও বোনেরা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসে, বিভিন্ন প্রান্ত থেকে আসে, মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের সন্তান, কিন্তু ঢাকা শহরে আসার পরে কেউ মামার বাড়িতে থাকে, কেউ খালার বাসায় থাকে, কেউ বোনের বাসায় থাকে, কেউ মেসে থাকে। এর জন্য পড়াশোনায় বিঘ্ন ঘটে। আমরা তার যদি এই পড়াশোনায় বিঘ্ন যেন না ঘটে তার প্রেক্ষিতে আমরা ভাইয়ের কাছে আবাসনের ব্যবস্থা করার আবাসন ব্যবস্থা চাই। ভাই যেন আমাদের আবাসন ব্যবস্থা করে দেন, ছাত্রাবাস করে দেন এবং ছাত্রীবাস করে দেন। এবং
ওরা আসতে বলো, নাম্বারগুলো ওর কাছে কালেক্ট করবো এখানে।
আমরা দেখছি আজকের যে অনুষ্ঠানটি আয়োজন করলেন, সভাপতিত্ব করলেন এই পল্লবী সরকারি কলেজ যে ছাত্রদল আহ্বায়ক কামরুল ইসলাম নিজেই রক্ত দিচ্ছেন।
এই ওপি ওপি নাম্বারগুলো তোমার কাছে না?
নাম্বারগুলো ফোন দি রেসপন্স করতেছে না, তারপর আমি ফোন দিতেছি।
ফোন দাও আবার।